কোনো রকম স্ক্যাম ঘটে যাওয়ার পর কিন্তু কাউকে জানিও না। স্ক্যামটা যখন হতে যাবে তার আগের মুহূর্তে কাউকে তুমি জিজ্ঞাসা করো। বিভিন্ন রকমভাবে ফ্রড চলছে, মানুষকে কীভাবে শুধু বোকা বানিয়ে টাকাটা উপার্জন করা যায়। কারণ এই প্রসেসটাই, এই যে মানুষকে বোকা বানিয়ে যে টাকা উপার্জন, এইটাকেই অনেকে নিজেদের জব মনে করছে। ব্যাপারটা হচ্ছে এটাই। বিভিন্ন রকমের যে জব সার্চ প্ল্যাটফর্মগুলো রয়েছে, সেই সমস্ত প্ল্যাটফর্মগুলো কতটা যে জেনুইন বা কতটা কীরকমভাবে মানুষকে জব দিয়ে থাকে সেইটা বোঝা কিন্তু মুশকিল। যেমন ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, তো সেইখানে শিল্প না থাকার কারণে কিছু কিছু অসৎ শ্রেণীর মানুষ রয়েছে যারা জব খুঁজে দেবে বা তোমাকে জব পাইয়ে দেবে, ওইটাকেই জবের পথ বেছে নিয়েছে তাদের নিজেদের। প্রত্যেকটা মানুষই এটা বুঝে গেছে যে এরকম একটা ফ্রড চলছে, যেহেতু চাকরি বাকরির এরকম অবস্থা, সেই কারণে কিছু কিছু অসৎ শ্রেণীর মানুষ রয়েছে তারা বিভিন্ন মানুষকে জব পাইয়ে দেবে এরকম একটা নাম করে বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজমেন্ট করতে থাকে। এবার ধরুন আগেতে ডাইরেক্ট বলতো যে এই চাকরিটা তোমাকে পাইয়ে দেওয়া হবে, তার জন্য কিছু টাকা লাগবে, তো সেই টাকাটা আগে আমাকে দিয়ে দাও, তারপর তোমাকে সেই জবে জয়েন করিয়ে দেবো। কিন্তু এই যে একটা ব্যাপার, এখন প্রত্যেকটা মানুষই বুঝে গেছে এরকমভাবে ফ্রড চলছে, নিয়ে চাকরি দেবার নাম করে তাদের কাছ থেকে টাকাটা নিয়ে কেটে পড়ছে, কিন্তু চাকরি কাউকে দেওয়া হচ্ছে না। এরপর সেই সমস্ত দালাল বা সেই সমস্ত অসৎ শ্রেণীর মানুষদের মনে আর একটা নতুন বুদ্ধি এসেছে। এখন কিন্তু ডাইরেক্ট আর কেউ বলছে না যে এই জবটা পাওয়ার জন্য এত টাকা লাগবে বা এই জবটা আমি তোমাকে পাইয়ে দেবো, তার জন্য এত টাকা আমাকে দিতে হবে। এটা কিন্তু ডাইরেক্ট কেউ বলছে না। ওই যে তখন সরাসরি টাকা চাইতো, তার পরিবর্তে এখন বিভিন্ন রকমের পদ্ধতির কথা বলছে, বা আমরা যে জবটা পাইয়ে দেব তার জন্য কিছু প্রসেস রয়েছে, যেমন রেজিস্ট্রেশন করতে হবে বা তোমাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। এইভাবে বিভিন্ন রকমের প্রসেসগুলো তোমাকে প্রথমে বলতে থাকে। কিন্তু তারা তোমাকে একটা কথাই বলে দেবে, জবের জন্য আমরা কোনো টাকা নিই না, তবে আমরা নিই রেজিস্ট্রেশন করার জন্য, এটা আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। তুমি যখনই শুনলে ওই যে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনের জন্য এত টাকা লাগবে, তুমি যদি ওই কথা শুনে রেজিস্ট্রেশন করতে যাও তাহলেই কিন্তু তুমি ওই খপ্পরেই পড়ে গেলে। ফর্ম ফিল আপ করতে হলে সেটা 200 টাকা বা 500 টাকা ফিস রয়েছে। তারপর রেজিস্ট্রেশন করতে হবে 2000 বা 2500 টাকা দিয়ে। এই যে তোমাকে দুটো প্রসেস বলে রাখলো, তারপরের প্রসেসটা হচ্ছে জয়েনিং প্রসেস। শুধুমাত্র ফর্ম ফিল আপ করার জন্য 200 টাকা বা 500 টাকা লাগছে। তুমি ভাবলে না এটা তো কোনো টাকা পয়সার ব্যাপার নেই, ফর্ম ফিল আপটা করে নাও, তাহলে তো তোমার 500 টাকা চলে গেল। এতে কিন্তু ওই অসৎ ব্যক্তিটার ইনকাম হলো 200 টাকা বা 500 টাকা। রেজিস্ট্রেশনের জন্য যদি এগিয়ে যাও তাহলে রেজিস্ট্রেশনের 2500 টাকাটাও সে পাবে। ব্যাপারটা হচ্ছে এটাই চলছে। বিভিন্ন রকমের সোশ্যাল সাইটে বা ফেসবুকেতে বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজমেন্ট দেখা যায়। কখনো দেখা যায় টোল প্লাজাতে জব, কখনো দেখা যায় উইপ্রোতে জব, রেলের চাকরি বা ভেন্ডরের চাকরি বা রেলের এসি টেকনিশিয়ান বা রেলের অ্যাটেন্ডেন্স বয়, বিভিন্ন রকমের চাকরির কথা বলতে থাকে। এবারে তোমাকে তারা প্রথমেই বলবে যে তোমার সিভি সেন্ড করো। যখন তুমি সিভিটা সেন্ড করবে, ওরা সেই সিভিটা দেখে তোমাকে বলবে যে তোমার প্রোফাইলটা খুব ভালো দেখলাম, তোমার রেজাল্ট খুব ভালো, আমাদের কোম্পানি থেকে আপনাকে সিলেক্ট করা হয়েছে, আপনার জব হবে এই, আপনার স্যালারি হবে এত, আপনার জয়েনিং হবে এত তারিখের মধ্যে, এই রকমের তোমাকে বিভিন্ন রকমের যে জবের পর যে একটা ভালো ফিউচার পাওয়া যায় সেই রকমের যে ব্যাপারগুলো আছে সেইগুলো তোমাকে বলে লোভ দেখানো হবে। তুমি খুব খুশি হতে থাকলে, কিন্তু ব্যাপার হচ্ছে এটা না, ওরা যে বলল তোমার সিভিটা সিলেক্ট করা হয়েছে তা কিন্তু নয়। ওই রকমভাবে ওদের নাম্বার ধরে যে কজনই ফোন করে ওদেরকে, প্রত্যেকজনকেই সিভিটা সিলেক্ট করে এবং তারা বলতে থাকে যে আমাদের ভ্যাকান্সি কম রয়েছে, তো তুমি রেজিস্ট্রেশনটা করে নাও, জয়েনিং হয়ে যাবে এতদিনের মধ্যে, আমাদের সিট ফুল হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি করে নাও। আর এই ধরনের যে তারা এতটাই তাড়াতাড়ি করতে থাকে, তাদের প্ল্যান এটাই থাকে, টাকাটা নিয়ে নেওয়ার প্ল্যান থাকে। খুব সাবধান, সতর্ক হয়ে যান। কোনো রকমের এই ধরনের যে জব অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখা যায়, কোনো রকমভাবে ফাঁসবেন না। এখন কনসালটেন্সিগুলো এতটাই জঘন্য হয়ে গেছে, আমি এই কনসালটেন্সি নিয়েও একটা ভিডিও বানাবো পরে। অ্যাডভার্টাইজমেন্টে দেখে কখনো কল করো না, কারণ তোমাকে সর্বদাই পজিটিভ কথা বলে তোমার ব্রেনটা ওয়াশ করে নেবে। আর তুমি যখনই রেজিস্ট্রেশন করবে বা ফর্ম ফিল আপ করবে, টাকাটা কিন্তু তোমার বেকার যাবে। এবারে তোমরা বলবে না দাদা পুরোটাই তো একদম রিয়েল, কল্যাণী এইমস থেকে ফর্ম বেরিয়েছে পুরো রিয়েল, HDFC bank থেকে ফর্ম বেরিয়েছে পুরো রিয়েল। কখনো তোমরা এইসব চক্করে পড়বে না, 100 বার নিষেধ করে দিলাম, কারণ তোমরা এই সমস্ত চক্করে পড়লেই কিন্তু ফাঁসবে। তুমি তো ভাবলে আমার যাক না 200 টাকা, কিন্তু যদি একটা জব পাওয়া যায় 200 টাকাটাও তোমার বেকার যাবে। ফালতু এরকম চক্রান্ত থেকে সম্পূর্ণ সরে থাকো। আর কোনো রকমের যদি কিছু ডাউট হয় বা কোনো রকম স্ক্যাম তোমার সঙ্গে হতে থাকে, আমাকে অবশ্যই জানাতে পারো, আমি কিন্তু ক্লিয়ার করে দেবো। কোনো রকম স্ক্যাম ঘটে যাওয়ার পর কিন্তু কাউকে জানিও না। স্ক্যামটা যখন হতে যাবে তার আগের মুহূর্তে কাউকে তুমি জিজ্ঞাসা করো। প্রচুর পরিমাণ ফ্রড চলছে, দেশের খুব অবস্থা খারাপ, বিভিন্ন রকমভাবে ফ্রড চলছে। মানুষকে কীভাবে শুধু বোকা বানিয়ে টাকাটা উপার্জন করা যায়, কারণ এই প্রসেসটাই, এই যে মানুষকে বোকা বানিয়ে যে টাকা উপার্জন, এইটাকেই অনেকে নিজেদের জব মনে করছে। ব্যাপারটা হচ্ছে এটাই। আর যেগুলো কনসালটেন্সি ধরে যে জবগুলো তোমরা খুঁজছো সেগুলো কিন্তু তোমরা নিজেরাই পেয়ে যাবে, ওগুলোর জন্য কোনো টাকা লাগে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।